দুই ভাই বোনে মিলে চলে আসছি বাজারে, আর আমার পছন্দের সব কিছু খাবার নিয়ে যাওয়ার জন্য ভাইয়ের সাথে চলে আসতেছি। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটা ব্লগে বা মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। দুই ভাই বোনে মিলে রেডি হয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে অনেকদিন ধরে হচ্ছে বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল, সাথে কিছু টুকটাক নাস্তা খাবো, যার কারণে দুই ভাই বোনে মিলে চলে যাচ্ছি। আর আমার ভাই বলতেছে চল আজকে তোর যা যা খেতে ইচ্ছা করে সব কিছু নিবি। তো চলে আসছি দোকানে, আর আমি ছোটো বাচ্চাদের মতো দেখুন কী কী নিচ্ছি। এগুলো কিন্তু আমার ছেলের জন্য না, অবশ্যই আমার জন্য নিচ্ছি, কারণ আমার পছন্দের সব কিছু নিচ্ছিলাম। আমি এখানে দেখিয়ে দিচ্ছিলাম আমার ভাইকে আমি কি কি খাবো, এগুলাই হচ্ছে। আর এখানে হচ্ছে এই ব্রেডটা হচ্ছে আমার একদমই পছন্দ না, তো আমার ভাই বলতেছিল এটা খাবে, আমি বলতেছি না এটা আমি একদমই নিব না। তো আমার যা পছন্দ আমি ওকে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম একটা একটা করে। এই রোলটা মেবি বাজারে নতুন আসছে বা আমাদের লামা বাজারের মধ্যে নতুন দেখলাম, তো এটাও নিয়েছিলাম একটা। আসলে আমি নতুন কোনো কিছু দেখলেই ট্রাই করি, সেটা যদি নাস্তা হয় আর কি। তারপর আবার পেঁয়াজু, সিঙ্গারা এগুলো নিয়ে নিয়েছিলাম এখান থেকে, সাথে পরোটাও নিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে আমরা দুই ভাই বোনে মিলে চলে আসছি বাসায়। আর দেখুন কতগুলা নাস্তা নিয়ে আসছি সাথে, আমার পছন্দের কেক, তারপর হচ্ছে এখানে বাটার ছিল, মানে এই বাটার বনগুলো আমার এত বেশি ভালো লাগে। তারপর ম্যাগি নুডলস নিয়েছিলাম, মানে অনেক কিছুই নিয়েছিলাম টুকটাক নাস্তা। আর একটা শান মশলা নিয়ে আসছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। আমার মতো কি আপনাদেরও হুটহাট করে হচ্ছে বিরিয়ানি খাওয়ার ক্রেভিংস জাগে? আমার তো একদম সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যেন বিরিয়ানি খাই, এরকম একটা অবস্থা। আর আমার চোখের অবস্থা দেখুন, একটু আগেই হচ্ছে মানে বাজারে যাওয়ার একটু আগে হচ্ছে আমি একটা ড্রেসে শ্যুট করছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন হ্যান্ড পেন্টিং একটা ওয়ান পিসে শ্যুট করছিলাম, এই জন্য হচ্ছে চোখের এই অবস্থা আর কি। তারপর হচ্ছে চা দিয়ে পরোটা খাচ্ছিলাম, সিঙ্গারা আনছি, এগুলো খেয়ে তারপর রাতে খাবার খেয়ে তো ঘুমিয়ে পড়ছি। ঘুম থেকে উঠে সকালবেলা দেখুন আমি বিরিয়ানি রান্না করতে বসে পড়ছি এখানে। মানে আমার সাথে অবশ্য হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতেছিল আমার ভাইয়ের বউ, মানে সব কিছু কাটাকুটি করে দিচ্ছিল। আমি জাস্ট হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম বিরিয়ানিটা, কারণ আমার ছোটো ভাই বলতেছিল আমাকেই রান্না করতে, ওর নাকি আমার হাতে বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে। তো আমরা দুই ভাই বোনই হচ্ছে বিরিয়ানি লাভার, এই জন্যই হচ্ছে এই অবস্থা। আচ্ছা, আপনারাও কি ভাই বোনের মধ্যে এরকম মানে খাবারের মিল আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এখানে আমি চিনি গুঁড়া চালটাকে হচ্ছে বেরেস্তার মধ্যে ভেজে নিচ্ছিলাম। আর আমাদের হচ্ছে ঘি আনার কথা একেবারেই মনে ছিল না, বাসায়ও নাকি ঘি শেষ হয়ে গেছে, যার কারণে এখানে তেল দিয়ে কাজটা করে নিছি। আর আমার হচ্ছে ভাইয়ের বউ মাংসটাকে বিরিয়ানির মশলা দিয়ে মাংসটাকে প্রেশার কুকারে হচ্ছে রান্না করে নিয়েছিল। তারপর এটাকে এখানে ঢেলে দিছি। আর যে আলুগুলো ভেজে রাখছিলাম ওটাও দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে একদম সিম্পলভাবে হচ্ছে ঘরে মানে খিচুড়ি আকারের ভাবে হচ্ছে আমি রান্না করতেছিলাম বিরিয়ানিটাকে, দেখতেই পাচ্ছেন। তারপর পানি দিয়ে দিছি, পানি দিয়ে মানে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে মাংসের সাথে চালগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর এর মধ্যে হচ্ছে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে।
আমার বিরিয়ানি।
বিরিয়ানি রান্না দেখে অবশ্য আবার কেউ কিন্তু কমেন্ট করতে আসবেন না, এটা কি রান্না করছেন। যাই হোক, হাবি যাবি বাসায় মানে বাবার বাড়িতে আসলে কিন্তু একদম আলসেমি লাগে, কোনো কাজে করতে ইচ্ছে করে না। এতটুকু করছি এটাই কিন্তু অনেক বেশি। যাই হোক, আমি তো বাসায় আসলে জাস্ট হাতটা ধুয়ে ভাত খেতে আলসে লাগে আমার কাছে। যাক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।